Hello everyone, আসসালামু আলাইকুম and this is Nokib from Sydney, Australia. So আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুব সু- আহ, বড় আপডেট নিয়ে এবং খুব ভালো একটা নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশকে Australia recently Department of Home Affairs ঘোষণা দিয়েছে যে বাংলাদেশকে তারা লেভেল ওয়ান ক্যাটাগরিতে রাখবে for the student visa. So যেটার মানে হচ্ছে, এটা অনেকের কাছে বিট কনফিউজিং, বাট আমি একদম সিম্পল ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেটার মানে হচ্ছে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবে অস্ট্রেলিয়ার ভিসার জন্য, স্টুডেন্ট ভিসার জন্য, তাদের ভিসা পাওয়ার চান্স অনেক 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 বেশি হাই হয়ে গেছে লেভেল ওয়ানে থাকার কারণে। Which means আপনাদের আর কোনো ভিসা ভিসা অ্যাপ্লিকেশনের সময় লাইক আইএলটিএস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এগুলো আহ, দেখাতে হবে না। ফর এক্সাম্পল, আপনার যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, প্রিভিয়াসলি যখন আমরা আসছিলাম তখন আমাদেরকে ভিসা অ্যাপ্লিকেশনের সময় সবকিছু funding, proof of funding, IELTS, তারপরে অনেক ডকুমেন্টেশন দেখানো লাগছে। এখন এটা আরো বেশি স্মুথ হয়ে গেছে। শুধুমাত্র আপনার ইনস্টিটিউশন, লাইক let's আপনি Macquarie University, Western Sydney University, specific কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, তখন সেই ইউনিভার্সিটিকে প্রুফ করা লাগবে যে আপনার ইংলিশ দক্ষতা, আইএলটিএস, পিটিই ওর what ever আপনার আহ, আছে এবং আপনার লাইক ফাইন্যান্সিয়াল ক্রাইটেরিয়াগুলো তাদের কাছ থেকে ফিল আপ করা লাগবে। বাট আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় এটা লাগতেছে না। But please note that visa officer বা ইমিগ্রেশনের সম্পূর্ণ পরিমাণে রাইটস থাকবে যে আপনাদের কাছ থেকে ফার্দার ডকুমেন্টস চাওয়া। লাইক আপনার একটা জিনিস আহ, যদি তাদের ডাউট থাকে তাহলে তারা ফার্দার অ্যাসেসমেন্টের জন্য বা ফার্দার ডকুমেন্টেশনের জন্য আপনার এজেন্সিকে বলতে পারে। যেহেতু আপনার অস্ট্রেলিয়া থেকে ডিরেক্ট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আপনার একটা এজেন্সি, রিলায়েবল বা ট্রাস্টেড একটা এজেন্সির মাধ্যমে প্রসেসগুলো করাতে হবে। তো আপনাদের ইমিগ্রেশনের যদি কোনো ডাউট থাকে কোনো ডকুমেন্টেশনের জন্য, তো বাট তারা তাদের রাইটস আছে যে আপনার আহ, আপনার এজেন্সি থেকে এই ডকুমেন্টসগুলো ফার্দার অ্যাসেসমেন্টের জন্য আহ, চাওয়া। সো এটা নিয়ে আমাদের মানে তেমন কোনো আহ, চিন্তার কারণ নাই, কারণ আমরা যেহেতু লেভেল ওয়ান ক্যাটাগরিতে বা আছি। সো আমাদের শুধুমাত্র ইউনিভার্সিটির ডকুমেন্টেশনগুলো, ইউনিভার্সিটি ক্রাইটেরিয়াগুলো সুন্দর মতো ফিল আপ করলে ইনশাল্লাহ আশা করা যায় যে যারা আসতে যাচ্ছেন যে নেক্সট ইয়ারে, সো তাদের জন্য ভেরি স্মুথ এবং ইজি হবে এবং অ্যাট the same time আপনাদের ভিসা প্রসেসটা খুব ফাস্ট হবে। ফর এক্সাম্পল, আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম আমাদের seven to fourteen working days লাগছে, বাট এখন এটা আরো কম কমে আসবে, like two to three days, maximum five to six days এরকম লাগবে, ডিপেন্ডিং আপনার কিভাবে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন, কতটা স্ট্রং ডকুমেন্ট আপনার আপনার ইনস্টিটিউট বা আপনার এডুকেশন প্রোভাইডারকে দেখাতে পারছেন, তার উপর দিয়ে ডিপেন্ড করে আর কি ভিসার তাড়াতাড়ি আপনারা পেতে পারেন। এখন আমরা জানবো যে কোন কোন কান্ট্রিগুলো কোন কোন লেভেলে আছে। লাইক বাংলাদেশ এবং শ্রীলঙ্কা আছে লেভেল ওয়ানে এবং লেভেল টুতে হচ্ছে ইন্ডিয়া, ভুটান, নেপাল এবং লেভেল থ্রিতে হচ্ছে পাকিস্তান এবং ফিজি। তো লেভেল ওয়ানের মানে হচ্ছে লো রিস্ক, লেভেল টু হচ্ছে মিডিয়াম রিস্ক এবং লেভেল থ্রি হচ্ছে হাই রিস্ক। সো আপনাদের মধ্যে এখন কিউরিসিটি থাকতে পারে যে তারা কিভাবে ডিটারমাইন করে লেভেল ওয়ান, টু, থ্রিগুলো। সো তাদের কাছে কিছু প্যারামিটার থাকে। ফর এক্সাম্পল, যেসব কান্ট্রি থেকে অ্যাপ্লাই করা হয়েছিল তাদের মধ্যে কতগুলো রিফিউজাল হয়েছে এবং রিফিউজালগুলোর রিজন কি, তারা সেটা অ্যানালাইসিস করে দেখে যে কোনো ফ্রড কেস আছে কিনা বা তারা কোনো ফ্রড ডকুমেন্টসের দিয়েছে কিনা এবং ইভেনচুয়ালি তারা ভিসা দেওয়ার পরে সেসব কান্ট্রির স্টুডেন্টগুলো এসে এসে কত সুন্দরভাবে ভিসাগুলো মেনটেন করে চলছে, ভিসা ব্রিচ করছে কিনা এবং এবং এরকম অনেক তাদের কাছে ক্রাইটেরিয়া থাকে এবং তারা অ্যানালাইসিস করে দেখে যে কোন কোন কান্ট্রিগুলোর স্টুডেন্ট কত সুন্দরভাবে এখানে মেনটেন করে চলাফেরা করছে। সো সেই সবের ভিত্তিতে তারা ক্যাটাগরাইজ করে দিয়ে থাকে যে লেভেল ওয়ান এর category very low, level two গুলো হচ্ছে মিডিয়াম এবং লেভেল থ্রি হচ্ছে হাই রিস্ক কান্ট্রি। এখন একটি কনফিউশন থাকে সবার মধ্যেই যে এটা কোন ধরনের ভিসা, এটা কি ট্যুরিস্ট ভিসা আর স্টুডেন্ট ভিসা সেম কিনা। So no, I am clearly saying that আপনার এটা শুধুমাত্র স্টুডেন্ট ভিসার জন্য, এটার সাথে ট্যুরিস্ট ভিসার কোনো পরিমাণে কানেকশন নেই। সো ট্যুরিস্ট ভিসা হচ্ছে একটা ডিফারেন্ট একটা জিনিস এবং এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, লাইক সাব ক্লাস ফাইভ হান্ড্রেড ভিসার জন্য এটা হচ্ছে applicable. So it's a very positive sign for Bangladeshi student যারা অস্ট্রেলিয়াতে স্টাডি করতে আসতেছেন এবং যাদের প্ল্যান আছে যে অস্ট্রেলিয়াতে স্টাডি করতে আসার। So welcome, but please still আপনারা ভালো মতো রিসার্চ করে আসবেন কোন ইউনিভার্সিটিতে আসতে চাইতেছেন, তাদের তাদের কস্ট কীরকম, আপনাদের কস্ট এফোর্ড করতে পারবেন কিনা, বা এখানে জব মার্কেটগুলো একটু অনলাইনে রিসার্চ করে আসবেন। Still it's a positive and negative both side, but in this video আমি জাস্ট পজিটিভ গুলোই তুলে ধরার চেষ্টা করছি। সো পরের ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে শেয়ার করব অস্ট্রেলিয়ার কম্পিটিশন জব মার্কেটে কিভাবে আপনারা ভালো করতে পারবেন এবং কিছু পার্সোনাল অ্যাডভাইস করব এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব। সো ইন সামারি, যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসার জন্য আসতে যাচ্ছেন, সো welcome. আপনারা সুন্দর মতো অনলাইনে রিসার্চ করে আসবেন। অ্যাট the same time আপনাদের এখানে অনেক ব্যাড মার্কেটিং হতে পারে, এজেন্সি অনেক কিছু অনেক বলতে পারে, বাট আপনারা বাই your own responsibility আপনারা নিজে সুন্দর মতো অনলাইনে রিসার্চ করে আসবেন অস্ট্রেলিয়াতে এবং আপনাদের ভিসা পাওয়ার চান্স ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে অনেক বেশি এখন।
So all the best. এবং নেক্সট ভিডিওগুলোতে আমি অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, অনেক কিছু শেয়ার করব। Please follow my channel and subscribe, like, share and comment below. So I'd like to happy to help you, and uh, thank you so much and see you in the next video.